আবারও ধন্যবাদ জানাচ্ছি অটোমেটিক টিভির আজকের এপিসোডে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ভাই আসলে বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছে আমাদের অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলের যে সার্ভিসিং সেন্টার রয়েছে, তো এখানে। তো এখন আমরা আসলে জানার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কয়েকটি ভাই আসলে পূর্ব চেনা মুখ, আর এর মধ্যেও কিন্তু বেশ কিছু ভাই নতুন রয়েছে। তো নতুনদের কাছে আমরা জানার চেষ্টা করব। ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি, আমার বাড়ি মুন্সিগঞ্জ সদর চরাঞ্চলে মোল্লাকান্দি ইউনিয়ন। আমি তার থেকে আসছি, বাইরে নেটে দেখছি ভাইয়ের অনেক কাজের সার্ভিস ভালো এবং কাজের দক্ষতা ভালো, তাই সে কারণে আসছি। কালকে আসছি, মোটামুটি ভাই আমার অনেকখানি বুঝাই দিয়া লাগছে কাজ, অনেকখানি আমি বাইরে থেকে নিয়েছি। আশা করি যেভাবে বুঝ দিতেছে ভাই, আশা করা যায় মনে করেন 15 দিনে আমি কাজ কমপ্লিট হয়ে যাবো। ভাইয়ের দক্ষতাটা ভালো অনেক, এবং ভাই আমাকে অনেক কৌশলে শিখাইতেছে কাজ এবং অনেক হাত দিয়ে ধরায় দেখাই শিখাইতেছে। আমি অনেক খুশি আছি ভাইয়ের কাছে আইসা, আমি অন্তত বেজার নাই।
আর অসাধারণ মন্তব্যগুলা এবং কি মনের ভাবগুলা প্রকাশ করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ওনার ডাইন পাশে আরেকটি ভাই আমাদের কাছে এসেছে। তো ভাইটি আসলে কোথায় থেকে এসেছে এবং কি উনি অবশ্যই জানিয়েছে উনি অলরেডি ওনার এলাকাতে কাজ করে। তো ভাইয়ের পরিচয়টা ভাইয়ের নিজের মুখে দিবে, তার সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন, পাশাপাশি তার গ্যারেজ কোথায় বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব আমি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এখন ভাইয়ের কাছে চলে যাচ্ছি। তো ভাই, আপনি কোথায় থেকে আসছিলেন, আপনার গ্যারেজটা কোথায় বিস্তারিত?
চমুরি বাজারের উত্তর পাশে আমার একটি গ্যারেজ আছে, মসজিদের পাশে। এখানে আমি এমনি চার্জার মোটর অলরেডি কমপ্লিট বাদাই করি নিজে। তারপর এখন আসি সাধারণ কিছুটা এই ভাইয়ের কাছে কন্ট্রোলের ব্যাপারে কিছু আলাপ আলোচনা শিখতে। আমি আইসি 2 দিন হয়েছে, তাও ভাই যে 2 দিনে যে একটা ধারণা দিছে আমাকে, মোটামুটি মাথার মধ্যে ক্লিয়ার হয়ে গেছি যে কাজটা আমি কমপ্লিট করতে পারবো। আর কিছুদিন গেলে আমি হয়তো এটা কমপ্লিট কোর্স অর্জন করতে পারবো ইনশাল্লাহ।
তো আসলে আপনার নামটা জানি কি?
হজরত আলী।
হজরত আলী ভাই আসলে আসছিলেন। তো উনি আসলে অলরেডি কাজ করেন, তার ভিতরে কাজ করতে গেলে কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে অজানা, যে বিষয়গুলো আসলে কাজগুলা করার সময় হয়তো কিছু কিছু কাজ আছে, কঠিন কাজগুলা হয়তো বুঝতে কঠিন হয়, সেই বিষয়গুলো আসলে জানার জন্য আসছে। তো আমরা অবশ্যই যতটুকু সম্ভব আমরা ওনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আর এই ভাইটিকে দেখতে পাচ্ছেন আপনারা যারা অনলাইনে রয়েছেন, আমার ইন্ডিয়ান যারা ভাই রয়েছেন, বিশেষ করে পরিমল দা রয়েছেন, আরও শ্যামল দা রয়েছেন, আরও মনির দা রয়েছেন। আপনারা আসলে যারা ইন্ডিয়া থেকে ভিডিওগুলো আমার দেখেন, পাশাপাশি আপনারা হয়তো আলামিন ভাইকে অনেকে চিনেন, কারণ আপনাদের ম্যাগনেট মেশিন পাশাপাশি আলামিন ভাইয়ের সে কিন্তু খুব একটা কাছের লোক, পাশের লোক। তো আসলে এই বাইকটির জন্য আপনারা দোয়া করবেন। উনি আসছে মোটর কন্ট্রোলার এবং চার্জারের কাজগুলো, যাবতীয় কাজগুলো শেখার জন্য। পাশাপাশি আপনাদেরকে আর কি বলবো, যারা আসলে নতুন উদ্যোগ নিতেছেন বা আপনারা কাজ শিখতে আগ্রহী বা ইচ্ছুক, তারা আসলে ইচ্ছা করলে আমাদের কাছে আসতে পারেন। পাশাপাশি আমাদের মতো আরও যারা কাজগুলো শেখাচ্ছে, আপনি ইচ্ছা করলে তাদের কাছে যাইতে পারেন। আপনার যেখানে আপনার গেলে আসলে আপনি ভাববেন বা আপনার মনস্থির করতে পারবেন যে এখানে গেলে আপনি কাজটা সঠিকভাবে শিখতে পারবেন, আপনারা সেখানে যেতে পারেন। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অভিনন্দন এবং কি ভালোবাসা। আর আপনারা আমাদের যারা নতুন এসেছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সঠিকভাবে কাজগুলো শিখে তার নিজ নিজ গন্তব্যস্থানে পৌঁছতে পারে। ধন্যবাদ সবাইকে।